মালদা জেলা পুলিশের বড়সড় সাফল্য, চুরি যাওয়া বিভিন্ন নামি দামি কোম্পানির আটানব্বইটি মোবাইল ফোন উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে মালদার গাজল থানার পুলিশ দুজন সন্দেহভাজন যুবককে হাতে নাতে পাকড়াও করে। তাদের কাছ থেকে তল্লাশি চালাতেই উঠে আসে বিভিন্ন নামি দামি কোম্পানির আটানব্বইটি মোবাইল ফোন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে গাজল টোল প্লাজার নাকা চেকিং চালানোর সময় বাসের মধ্যে থেকে সন্দেহভাজন দুই যুবককে আটক করে। তাদের তল্লাশি চালাতে উঠে আসে আসল তথ্য। পুলিশি জেরায় ধৃতরা জানিয়েছে, বিহারের কিষানগঞ্জ থেকে মালদার কালিয়াচকে বিক্রির উদ্দেশ্যে বাসে করে নিয়ে যাচ্ছিল মোবাইল ফোনগুলিকে। ধৃতদের নাম মোহাম্মদ সুকুর উদ্দিন, বয়স আঠাশ বছর, এবং সালিম শেখ, বয়স একচল্লিশ বছর। দুজনের বাড়ি কালিয়াচক এলাকায়। শনিবার ধৃতদের মালদা জেলার আদালতে পেশ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, এক্সপোজ বার্তা।